আমাদের অবস্থান কর্মসূচি জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন স্বৈরাচার শেখ হাসিনার আমলে নির্বাচিত, জনগণের নির্বাচিত মেয়র এবং উচ্চ আদালতের রায়ের প্রেক্ষিতে আজকে আমরা এখানে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করছি। ইশরাক হোসেনকে অতি দ্রুত শপথ পাঠ করে ওনার নির্দিষ্ট স্থানে ওনাকে মূল্যায়ন করা অতি দ্রুত প্রয়োজন, এটা আমরা মনে করি।
কতদিন থেকে আসছেন এখানে?
আমি ধানমন্ডি থানা বিএনপির সিনিয়র সহসভাপতি এবং ওয়ার্ডের সিনিয়র সহসভাপতি, আমিও ধানমন্ডি থানা ওয়ার্ড কাউন্সিলর নির্বাচনে প্রার্থী ছিলাম।
প্রেসিডেন্ট প্রেসিডেন্ট ক্যান্ডিডেট
এখানে প্রতিবাদ করতে আসছেন কতদিন থেকে?
আমরা আজকে পাঁচ দিন পর্যন্ত এখানে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করতেছি
প্রথম দিন থেকে
আর কতদিন থাকবেন?
এবং এখানে নির্দিষ্ট মানে আজকে যদি ওনাকে শপথ বাক্য পাঠ করান তাহলে তো আর কোনো আমাদের এখানে অবস্থান করার কোনো সুযোগ নাই।
আর আর বৃহত্তর কর্মসূচি ঘোষণা করবে।
আর যদি ওনাকে যদি কর্মসূচি অবস্থান মানে উদ্ধার করতে হয় তাহলে তো ওনাকে শপথ বাক্য পাঠ করায় ওনাকে ওনার স্থানে ওনাকে বসাইলে আর আমাদের তো এখানে কোনো ইয়ে নেই।
হাইকোর্ট তো রায়
হাইকোর্টের সর্বোচ্চ আদালত ওনাকে রায় দিছে, রায়ের উপরে তো আর কোনো কিছু থাকে না আমি মনে করি।
রায়ের পরেও তাকে এই শপথ বাক্য পাঠ করানো হচ্ছে না, এটার পিছনে কি কারণ আছে বলে মনে করছেন?
এটা এটা তো সম্পূর্ণ আসলে বর্তমান সরকার, তারা এলজিআরডি মিনিস্টার যে আসিফ, সে কেন ওনাকে শপথ বাক্য করাইতে দিতেছেন কিনা জানি না, সেটা একমাত্র ওনারা নিজেরাই জানেন, আমরা তো এখনও বলতে পারতেছি না আসলে কারণটা কি।
এলজিআরডি মন্ত্রণালয়।
না না, আসিফ নজরুল তো একটা মন্তব্য করছে যে হাইকোর্ট যখন রায় দিয়েছে আইন বিভাগের পরামর্শ নেয় নাই, এতে প্রতিমান হয় যে এখানে তাদেরই কালো হস্তক্ষেপ আছে। সে আসিফ নজরুল আগে নিজের প্রতিবাদ করতো, শেখ হাসিনা কোর্টের আইন মানে না। আজকে দেখলাম এই সরকারও কোর্টের আইন ভায়োলেট করে আমাদের প্রিয় নেতা ইশরাক ভাইকে তার প্রাপ্ত রায়, প্রাপ্ত সুবিধা থেকে বঞ্চিত করে তাকে কষ্ট দিচ্ছে, যার ফলে আজকে আমরা বাধ্য হলাম এই মাঠে অবস্থান নিতে। এবং আজকে যদি এর কোনো প্রতিফলন না ঘটে, বৃহৎ আকারে আমাদের দল কর্মসূচি ঘোষণা করবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা পাঁচই আগস্ট যেভাবে তারেক রহমানের নেতৃত্বে এদের স্বাধীনতার আন্দোলনে আমরা আমাদের অবস্থান ব্যক্ত করেছিলাম, আবারও আমরা সে আন্দোলনে শরিক হব ইনশাল্লাহ। আমাদের বিজয় অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনাদের দাবির?